হ্যালো বন্ধুরা, welcome back to my channel Riya Roy. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও আছি। আমি অতটা ভালো নেই বন্ধুরা। দেখো আমার ভয়েস শুনেই বুঝতে পারছো, আমাদের এখানে প্রচণ্ড গরম পড়ে গেছে, মানে বলা যায় না এতটা গরম পড়েছে। আর মোটামুটি গরম তো সবার ওখানেই পড়েছে, তাই না? তো আমাদের এখানেও মোটামুটি ভালোই গরম পড়ে গেছে। আর গরমের মধ্যে শ্বশুরবাড়িতে আছি, জানোই তো কতটা কাজ করতে হয়। আর দেখো কাজ করতে করতে পুরো হাঁপিয়ে গিয়েছি, আর এতটা গরম লেগেছে। আর কেউ একজন বলেছ, নামটা আমার এই মুহূর্তে মনে নেই, যে রিয়া দিদি তুমি আর মানে রান্না করা ভিডিও দাও। আসলে কি করব বলো, আমি যখন রান্না করি না এতটা ব্যস্ত থাকি, তার মানে বাবু শুয়ে যায় তারপর আমি রান্না করতে যাই, তো এতটাই ব্যস্ত থাকি ভিডিও করার আর টাইমটা হয় না। তো সরি, যেদিন আমি টাইম পাবো অবশ্যই তোমার জন্য ডিয়ার আমি দিব ভিডিওটা, ঠিক আছে? তুমি দেখে নিও আমার রান্না করা ভিডিও। আর যাই হোক, এখন বলছি কি, এতটা গরম পড়ার কারণটা কি বলতে পারবে কেউ? সূর্যটা কি আস্তে আস্তে নিচে নেমে আসছে? কিছুই বুঝতে পারছি না এতটা কেন গরম পড়েছে। আর গরমের মধ্যে পুরো হাঁপিয়ে গেছি। আর দেখো গরমের মধ্যে না একটা ড্রেস পরে থাকলে মানে শরীর থেকে পুরো একদম বিশ্রী একটা গন্ধ বেরোয়, তার জন্য না ড্রেস চেঞ্জ করতে হয়। আর গরম দিনে বিশেষ করে হোয়াইট ড্রেসটা বেশি পরতে হয়, আর অন্য কালারগুলোকে ইগনোর করে হোয়াইটটাই বেশি পরতে হয়। তাই আমি আজকে ভাবলাম তো দাঁড়াও একটু মুখ টুক ধুয়ে পুরো ফ্রেশ হয়ে হোয়াইট ড্রেস পরে থাকবো। তো হোয়াইট ব্লাউজ খুঁজলাম, হোয়াইট ব্লাউজ আমার কাছে নেই, তার জন্য ব্লু কালার একটা নেভি ব্লু কালার ব্লাউজ পরলাম, সঙ্গে আমি একটা হোয়াইট কালার চাদর নিয়েছি। এটা কিন্তু মেখলা চাদরের চাদর হয় অনলি, চাদরটা পরেছি, মানে হোয়াইট কালার পেলাম, হোয়াইট কালার শাড়িও নেই আমার কাছে, তাই আমি মানে হোয়াইট কালারের চাদরটাই পরে নিলাম গরমের মধ্যে। আর গরমের মধ্যে না শরীরে এরকম দুর্গন্ধ নিয়ে আর ঘাম নিয়ে না বিছনায় মানে শুতে ইচ্ছে করে না, ভালো লাগে না। একদম ফ্রেশ হয়ে পুরো তারপর ফ্যানের হাওয়াতে শুতে ভালো লাগে। আমাদের তো আবার এসি টেসি নেই, কি করবো বলো, গরিব মানুষ, তাই আমরা ফ্যানের হাওয়াতেই শুয়ে থাকি। তো বাবুকে কিন্তু ওই মুহূর্তে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো ভাবলাম অনেকদিন থেকে ব্লগ ছাড়া হচ্ছে না, তোমরা মিস করছো সবাই, রিয়া কেন ব্লগ দিচ্ছে না। আসলে ব্লগ ভিডিও বানাতে একটু টাইম লাগে তাই না, শর্ট ভিডিও বানাতে কিন্তু টাইম লাগে না। শর্ট ভিডিও আমি যে এখন যেভাবে থাকি ঘরে ওভাবেই আমি শর্ট ভিডিও করে দিই, কিন্তু ব্লগ ভিডিও বানাতে গেলে একটু কথা বলতে হয়, এডিট করতে হয়, একটু টাইমের প্রয়োজন হয়, এই আর কি। তো টাইম বার করে আজকে একটু বানিয়ে নিলাম তোমাদের জন্য। আর দেখো জাস্ট মুখ ধুয়ে আসলাম, মুখটা আবার ঘেমে গেল। আর এই গরমে কিন্তু আমি ক্রিম লাগাই না, খালি জাস্ট সিঁদুরটাই দেই, কিচ্ছু লাগাই না আমি শরীরে, বিশ্বাস করো। আমি ভিডিও যে বানাই না, এমনিই ভিডিও বানাই, জাস্ট একটু লিপস্টিক দিয়ে ভিডিও বানিয়ে নিই। <laughs> আমি গরমের মধ্যে একদম সাজতে ইচ্ছে না আমার।
সাজবো কীভাবে বলো, একটু ক্রিম লাগালে মুখ পুরো ঘেমে একদম জল জল হয়ে যায়, ভাল লাগে না, তার জন্য সাজগুজ করি না। আর ড্রেসটা চেঞ্জ করে নিলাম, নাইটি পরেছিলাম, একদম নাইটিটা পুরো ভিজে গিয়েছিলো রান্না করে। তো ভাবলাম না নাইটিটা চেঞ্জ করে একটু মানে সেজে গুজে নেই, ফ্রেশ হয়ে নেই। তো ফ্রেশ হয়ে ভাবলাম একটু আর কি করবো, এখন তো আর কোনো কাজ নেই, খাওয়া দাওয়া সব শেষ সেরে নিয়েছি। তো ভাবলাম একটু বাবুর সঙ্গে শুয়ে থাকি। দেখো আমার সোনা বাবুটা কি সুন্দর করে ঘুমিয়ে পড়েছে। আমার বাচ্চাটা পুরো লক্ষ্মী জানো, এতটা ভালো। শুয়ে পড়েছে না, এখন তুমি যত কথা বলো ও তবুও উঠবে না যখন মানে ঘুমোয়। আর এমনি থাকলে একটু দুষ্টুমি করে, দুষ্টুমি তো করবে বাচ্চা মানুষ, তাই না? তা আমার বাচ্চাটাও করে একটু দুষ্টুমি। আর তোমাদেরকে এই মুহূর্তে বলেছিলাম যে দেখো আমি তোমাদেরকে হোয়াইট পরার কথা বলছি, আমিও পরেছি ব্ল্যাক। ব্ল্যাক না অ্যাকচুয়ালি এটা নেভি ব্লু। তো বন্ধুরা এখন তো আর কাজ নেই, একটু রেস্ট করব। আর বন্ধুরা তোমাদেরকে আমি একটা প্রশ্ন করার ছিল, এই যে ভিডিওগুলো সবাই বানায়, ভিডিওটা একটা করে মিউজিক এনে দেয়, তাই না বলো? আমি না সেটা পারি না, যদি কারো জানা থাকে প্লিজ কমেন্ট করে বলবে তো কিভাবে মিউজিকগুলো এনে দেয়। আর আমার বড়ও বাড়িতে থাকে না, সে থাকলে তাকে জিজ্ঞাসা করতাম। তো কারো জানা থাকলে প্লিজ বলবে কমেন্টে, ওকে? আর আজকের এই ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করে দেবে। আর সবার লাস্টে সবাইকে লাভ you, সবাই খুব ভালো থাকো, আমার ভিডিওগুলো দেখে এনজয় করো।